সাপের হাঁচি বেদেই চেনে। অভিজ্ঞ ব্যক্তি প্রকৃত বিষয় বুঝতে পারেন। পান্তা ভাতে নুন জোটে না, বেগুন পোড়ায় ঘি। বড়লোকের চাল দেখানোর স্বাদ। পেটের ভাত চাল হওয়া, অতীব ভয় পাওয়া। ফ্যান দিয়ে ভাত খায়, গল্পে মারে দই। প্রকৃত অবস্থা গোপন করে মান রাখার জন্য মিথ্যাচার। মায়ের কাছে মামা বাড়ির গল্প। জ্ঞানীকে জ্ঞানদান সাজে না। পার হয়ে মাঝিকে সেলাম। কার্যোদ্ধার হলে উপকারীকে উপেক্ষা বা অবজ্ঞা করা। মাতালে আর দাতালে বিশ্বাস নেই। নেশাগ্রস্ত মানুষ ও হিংস্র প্রাণী ক্ষতির কারণ হয়। মাথার উপর ছড়ি ঘোরানো। ক্ষমতায় অধিষ্ঠিত থেকে অন্যের উপর খবরদারি করা।